আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C higher math chapter eleven point one এর পাঁচ নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকে পর্ব আমরা অনুশীলনের চার এবং পাঁচ এই দুটো অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের চার নম্বর অঙ্কে বলা আছে যে একটা বিন্দু দেওয়া আছে এবং বি একটা বিন্দু দেওয়া আছে, সি একটা বিন্দু দেওয়া আছে। এই তিনটা বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা এটা আমাদেরকে যাচাই করতে বলছে। আগে দেখি যে বিন্দুগুলো কেমনে থাকলে বা তার অবস্থানটা কেমন হলে আমাদের দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব সেটা একটু দেখি। ধরে নাও তোমার কাছে এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে এবং এখানে একটা বিন্দু আছে। তোমার কাছে তিনটা বিন্দু আছে। এখন এই বিন্দু তিনটা যদি আমি কানেক্ট করে দিই তাহলে আমি বলতে পারি যে এখানে এই যে তিনটা বিন্দু আছে, এই যে একটা বিন্দু এবং এখানে এই যে একটা বিন্দু, তারপর এই যে একটা বিন্দু, এই তিনটা বিন্দু কিন্তু একই সরলরেখার উপর অবস্থিত এবং এটা দ্বারা কখনো ত্রিভুজ গঠন করা সম্ভব না। বাট এই বিন্দু তিনটা যদি এইভাবে না থেকে এইভাবে থাকতো, it means ধরে নাও একটা বিন্দু এখানে আছে, একটা বিন্দু এখানে আছে এবং অন্য একটা বিন্দু এখানে আছে। এখন আমি যদি এই তিনটা বিন্দুকে কানেক্ট করে দিই তাহলে কিন্তু একটা ত্রিভুজ গঠন করা সম্ভব। এটা থেকে আমরা একটা সারমর্ম নিতে পারি যে বিন্দু, যে তিনটা বিন্দু দিয়ে আমি ত্রিভুজ তৈরি করতে চাই ওই বিন্দু তিনটা একই সরলরেখার উপর অবস্থিত থাকতে পারবে না। বাধ্যতামূলক ওই বিন্দু তিনটা ভিন্ন সরলরেখায় অবস্থিত হলেই কেবলমাত্র ত্রিভুজ গঠন করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। তাহলে আমরা কিন্তু এই বিন্দু তিনটা গ্রাফে উপস্থাপন করেই আমরা বলে দিতে পারবো যে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা। তাহলে আমরা একটু যদি এটা গ্রাফে রিপ্রেজেন্ট করি, এটা নিলাম আমরা এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এটার নাম দিলাম এক্স প্রাইম, ইন্টারসেক্ট পয়েন্টটা হচ্ছে ও, এই পয়েন্টটা এক্স, এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম। এখন যদি এটা গ্রাফে উপস্থাপন করতে চাই, এর মান হচ্ছে ওয়ান টু, আমি আনুমানিক কোণের জন্য এখানে আসলাম, আর টুর জন্য ওয়ান টু, এই পয়েন্টটা পেয়ে গেলাম, এই পয়েন্টটা যেটা হচ্ছে ওয়ান কমা টু। আর বি বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে minus three, one two three five, one two three four five. ধরে নিলাম এই বিন্দুটা এখানে, বি বিন্দুটা মাইনাস থ্রি প্লাস ফাইভ এবং সি বিন্দুটা হচ্ছে প্লাস ফাইভ মাইনাস ওয়ান।
এক দুই তিন চার পাঁচ, ওয়াই ভ্যালুটা হচ্ছে মাইনাস ওয়ান। It means আমাদের নিচে যেতে হবে, ফাইভ ঘর এসে নিচে আসতে হবে এক ঘর। আমি ধরে নিলাম এক ঘর হচ্ছে আমাদের এই পয়েন্টটা। এখন এই জিনিসটাকে যদি তুমি এইভাবে যোগ করে দাও, আমি এটা হাতের আন্দাজে এঁকেছি এই জন্য এরকম হয়েছে, তাহলে এই বিন্দু তিনটা একই সরলরেখার উপর অবস্থিত হবে। যদি একই সরলরেখার উপর অবস্থিত হয় তাহলে আমরা বলতে পারি যে এটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব না। এখন আসো আমরা ম্যাথমেটিক্যালি এটাকে কিভাবে এক্সপ্লেইন করতে পারি। আমরা একটা বেসিক কনসেপ্ট সবাই জানি, সেটা হচ্ছে যে একটা ত্রিভুজের, মনে করো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের শীর্ষবিন্দু থাকে তিনটা এবং এই ত্রিভুজের তিনটা বাহু থাকে। যেমন এবি হচ্ছে একটা বাহু, তারপরে বিসি হচ্ছে একটা বাহু, এসি একটা বাহু। এই ত্রিভুজের তিনটা বাহুর তিনটা মেজারমেন্টও আছে। আমি ধরে নিলাম যে এবি বাহুর মেজারমেন্টটা হচ্ছে টু, বিসি বাহুর মেজারমেন্ট থ্রি এবং এসি বাহুর মেজারমেন্ট ধরে নিলাম ফোর। এখন এই তিনটা বাহুর মধ্যে কম্পেয়ার করবা যে বৃহত্তম বাহুটা কে আছে। বৃহত্তম বাহুটা হচ্ছে আমাদের ফোর, আর ক্ষুদ্রতম যে বাহুটা আছে একটা বাহু টু আর একটা বাহু হচ্ছে থ্রি। এই ক্ষুদ্রতম বাহু দুইটার যোগফল, I mean এই দুইটাকে যোগ করে তুমি যেই ফলটা পাওয়া সেটা যদি এই যে বৃহত্তর যে বাহুটা আছে এই বৃহত্তর বাহুর চাইতে বড় হয়, অথবা এভাবে চিন্তা করতে পারো যে বৃহত্তর বাহুটা বৃহত্তর বাহুটা লেস দ্যান হবে অপর দুইটা বাহুর সমষ্টির চাইতে, অপর দুইটি বাহুর সমষ্টি থেকে। আবার কথাটা বলছি যে একটা ত্রিভুজের মধ্যে যেই তিনটা বাহু থাকবে ওই তিনটা বাহুর মধ্যে যেই বাহুটা সবচেয়ে বড় থাকবে ওইটা যদি ছোট হয়, ওই যে ক্ষুদ্রতর যে বাহু দুইটা থাকবে তার সমষ্টির চাইতে, তাহলে আমরা বলে দিতে পারবো যে ত্রিভুজ গঠন করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। It means ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে এবং সেই তৃতীয় বাহুটা ধরবা এই বৃহত্তর বাহুটাকে। It means এই বৃহত্তর বাহুটা লেস দ্যান হবে ক্ষুদ্রতর যে বাহু দুইটা আছে তার সমষ্টি থেকে, তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। তাহলে আমরা আমাদের মেইন কাজ হচ্ছে এই যে তিনটা বিন্দু দেওয়া আছে এই বিন্দু তিনটার এবি বাহুর দৈর্ঘ্য বের করব, বিসি বাহুর দৈর্ঘ্য বের করব, তারপরে এসি বাহুর দৈর্ঘ্য বের করব। তা আমি যদি এবি বাহুর দৈর্ঘ্য বের করতে চাই, এই বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখলাম ওয়ান কমা টু, এবং বি বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখলাম মাইনাস থ্রি প্লাস ফাইভ। এখন আমি চাচ্ছি এবি বাহুর দৈর্ঘ্য বের করতে, তাহলে এবি বাহুর দৈর্ঘ্যকে আমরা ডিনোট করতে পারি এবি। তাহলে এখানে এটা হবে আমাদের এক্স ওয়ান, আর এটা হবে আমাদের ওয়াই ওয়ান, এটা হবে আমাদের এক্স টু, এটা হবে আমাদের ওয়াই টু। আমাদের সূত্রটা ছিল রুটের মধ্যে x two minus x one, it means x two মান হচ্ছে মাইনাস থ্রি মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান, তার মাথায় হোল স্কোয়ার, প্লাস ওয়াই টুর মান হচ্ছে ফাইভ মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে টু, তার মাথায় হোল স্কোয়ার। রুটের মধ্যে minus three minus one, it means হবে মাইনাস ফোর, তার মাথায় whole square, plus five minus two three, তার মাথায় হোল স্কোয়ার। আন্ডার রুট, যেহেতু মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার আছে তাহলে রেজাল্টটা হবে প্লাস, আর ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, আর থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে আসবে রুটের মধ্যে টোয়েন্টি ফাইভ, তাহলে এটা আসবে হচ্ছে ফাইভ। আমরা বলে দিতে পারি যে এবি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে ফাইভ। এখন আসো, আমাদের টার্গেট হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য বের করা। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক একটু লিখে ফেললাম মাইনাস থ্রি প্লাস ফাইভ, এবং সি বিন্দুর স্থানাঙ্কটা একটু লিখে ফেললাম five comma minus one. It means এটা হবে হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হবে আমাদের ওয়াই ওয়ান, এটা হবে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে আমাদের বিসি বাহুর যদি দৈর্ঘ্যটা বের করতে চাই, বিসি ইকুয়াল হবে আন্ডার রুট, আমরা সূত্রটা সবাই জানি যে x two minus x one, it means five minus x one হচ্ছে minus three, x two minus x one তার মাথায় whole square, plus y two minus y one, y two হচ্ছে minus one minus y one হচ্ছে ফাইভ তার মাথায় whole square, equal under root five মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস থ্রি তার মাথায় whole square plus minus one minus five it means minus six তার মাথায় হোল স্কোয়ার। এখন যদি এটা হিসাব করি তাহলে আসবে হচ্ছে রুটের মধ্যে এইট স্কোয়ার প্লাস এটা হবে six square, it means sixty four plus হবে থার্টি সিক্স, রুটের মধ্যে হান্ড্রেড, it means ten. তাহলে বিসির মানটা পেয়ে গেলাম টেন। আমরা বিসি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি টেন।
এখন আমরা একটু এসি বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা একটু লিখে নিলাম যে এই বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে ওয়ান কমা টু আর সি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে ফাইভ কমা মাইনাস ওয়ান। তাহলে আমরা বলে দিতে পারি যে এটা হবে এক্স ওয়ান আর এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে এসি দৈর্ঘ্যটা হবে under root x two minus x one তার মাথায় whole square, I mean five minus one তার মাথায় whole square, y two minus y one minus one minus two তার মাথায় whole square, under root four square minus one minus two minus three তার মাথায় whole square. It means sixteen plus nine রুটের মধ্যে twenty five, it means five. তার মানে এসির মানটা হচ্ছে আমাদের ফাইভ। আমরা তিনটা বাহুর দৈর্ঘ্যই পেয়ে গেছি। এভির মান হচ্ছে ফাইভ, বিসির মান হচ্ছে টেন, এসির মান হচ্ছে ফাইভ। আমরা তিনটা বাহুর মানে পেয়ে গেছি। এখন এগুলো আমাদের আর কাজে লাগবে না। এখন আসো ত্রিভুজ গঠন করা যাবে কিনা সেটা আমরা একটু দেখি। আমি বলেছিলাম সবচেয়ে বৃহত্তর যে বাহুটা আছে, বৃহত্তর বাহুটা পেয়েছি বিসি, যার মান হচ্ছে টেন। এই বৃহত্তর বাহুর দৈর্ঘ্যটা ক্ষুদ্রতর যে দুইটা বাহু আছে তার দৈর্ঘ্য অপেক্ষা, মানে তাদের দৈর্ঘ্যের সমষ্টি অপেক্ষা ছোট হইতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, ছোট যে বাহু দুইটা আছে, একটা এবি বাহু আর একটা হচ্ছে বিসি বাহু, তাদের সমষ্টি বের করি, বা সরি এসি, তাদের সমষ্টি হবে ফাইভ প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে টেন। আমি বলেছিলাম যে ত্রিভুজ গঠন হওয়ার শর্ত, এই যে বৃহত্তর বাহুটা আছে, এই বৃহত্তর বাহুটা অপর যে ক্ষুদ্রতর দুইটা বাহু আছে ওই বাহু দুইটার সমষ্টি অপেক্ষা ছোট হইতে হবে। বাট আমরা দেখতেছি এখানে বিসি বৃহত্তর বাহুটা যা, ক্ষুদ্রতর যে বাহু দুইটা আছে এই ক্ষুদ্রতর বাহু দুইটার সমষ্টিও তা। It means এটার মানও টেন এবং এটার মানও হচ্ছে টেন। তাহলে আমরা বলতে পারি যেহেতু বিসি ইকুয়াল হচ্ছে এবি প্লাস এসি, তাহলে এটা ত্রিভুজ গঠন করা সম্ভব না।
এখানে লিখে দিতে পারো যেহেতু যেহেতু বিসি ইকুয়াল হচ্ছে এবি প্লাস হচ্ছে এসি, অতএব ত্রিভুজ গঠন করা ত্রিভুজ গঠন করা গঠন করা সম্ভব না সম্ভব না। এটা ছিল আমাদের চার নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা দেখব একটু পাঁচ নম্বর। এখন যদি আমরা পাঁচ নম্বর অঙ্কটা একটু দেখতে চাই, দেখো তারা বলছে মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ প্লাস ফাইভ ও প্লাস ফাইভ কে এই বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে ব্যাপারটা কেমন। ধরে নাও আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এটার নাম, এই প্রথম প্রান্তের নাম দিলাম এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের এক্স, এটার নাম দিলাম হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আমাদের ওয়াই প্রাইম। আর ইন্টারসেক্ট যে পয়েন্টটা, আমরা জানি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে পয়েন্টে ইন্টারসেক্ট করে এটাকে বলা হয় মূল বিন্দু, যেটাকে আমি ডিনোট করলাম ও দ্বারা। এবং এটা জানি আমরা মূল বিন্দুতে এক্স এর মান শূন্য, ওয়াই এর মান শূন্য, it means মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। এখন আসো এইখানে যে বিন্দুদ্বয় দেয়া আছে, আমি ধরে নিলাম যে ধরি এই বিন্দুটা ধরে নিলাম হচ্ছে আমরা এ, যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, এবং এই বিন্দু বি ফাইভ কে যে বিন্দুটা আছে, এই যে ফাইভ কে স্থানাঙ্ক দ্বারা গঠিত যে বিন্দুটা সেটাকে আমরা ধরে নিলাম বি। এটা কিন্তু আমরা ধরে নিয়েছি যে এই বিন্দুটা হচ্ছে এ আর এই বিন্দুটা হচ্ছে বি। মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব এবং মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব সমান, এটা কে বলেছে? এই কোশ্চেনে বলে দিয়েছে। তাহলে এই যদি মূল বিন্দু হয়, এই বিন্দুটার অবস্থানটা কোথায় একটু আমরা দেখি। Minus five plus five, it means x এর মান মাইনাস ফাইভ, তার মানে এক্স অক্ষের বাম দিকে যেতে হবে, মাইনাস ফাইভ যেহেতু পাঁচ ঘর। আমি আন্দাজে ধরে নিলাম এক দুই তিন চার পাঁচ। তারপরে ওয়াই এর মান হচ্ছে প্লাস ফাইভ, প্লাস ওয়ানের জন্য আমরা জানি ওয়াই অক্ষের পজিটিভ দিকে, I mean উপরের দিকে যেতে হয়। তাহলে মাইনাস ফাইভের জন্য আমি আসছিলাম এখানে, প্লাস ফাইভের জন্য one two three four five, ধরে নিলাম এই বিন্দুটা আমি এখানে পেয়েছি। এটা হচ্ছে আমাদের এ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ফাইভ প্লাস ফাইভ। এটা হচ্ছে আমাদের এ বিন্দু। এখন আসো বি বিন্দু, এক্স এর মান হচ্ছে প্লাস ফাইভ, আমি আন্দাজে গেলাম এক দুই তিন চার পাঁচ, কারণ এখানে এক্স এর মান প্লাস ফাইভ, it means আমাকে এক্স এর পজিটিভ দিকে যেতে হবে। কিন্তু এইখানে ওয়াই মানটা কে আছে, it means কে এর স্পষ্ট কোনো ভ্যালু দেওয়া নাই, তবে এটুকু শিওর যে এই কে এর মানটা হচ্ছে পজিটিভ। আমি আন্দাজে যে কোনো একটা ভ্যালু ধরে নিলাম, কে এর মান ধরেই নিলাম এটা মনে করো প্লাস ফাইভ, আন্দাজে আমি ধরে নিলাম, বা তুমি যে কোনো একটা ভ্যালু ধরে নাও। তাহলে প্লাস ফাইভ এর জন্য এখানে আসলাম মাইন, আর এটাও যেহেতু পজিটিভ তার মানে উপরের দিকে যেতে হবে এক দুই তিন চার পাঁচ, তার মানে ধরে নাও আমি বি বিন্দুটা পেলাম এখানে। এই বি বিন্দুটা হচ্ছে ফাইভ কমা কে। এখন তারা বলেছিল যে এই মূল বিন্দুটা থেকে এই বিন্দুর দূরত্ব যা হবে, মানে এই দূরত্বটা যা হবে এই মূল বিন্দু থেকে বির দূরত্বটা তাই হবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত সেটা একটু দেখি। তাহলে মূল বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব যেটা, সেটাকে আমরা ডিনোট করতে পারি ও এ। যেহেতু আমরা ও এর দূরত্ব বের করবো, এই জন্য এখানে একটা কাজ করলাম, ও বিন্দুর স্থানাঙ্ক লিখে ফেললাম জিরো কমা জিরো, আর এ বিন্দুর স্থানাঙ্ক লিখে ফেললাম মাইনাস ফাইভ প্লাস ফাইভ। তাহলে আমরা এটুকু বলতে পারি যে এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, আর এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু এবং এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে ও এ বিন্দুর দূরত্ব যদি বের করতে চাই, এটাকে আমরা ডিফাইন করতে পারি ও এ দ্বারা। ও এ সমান হবে রুটের মধ্যে আমাদের সূত্রটা ছিল X two minus X one, I mean minus five minus zero, তার মাথায় হলো square, plus Y two minus Y one, it means five minus zero, তার মাথায় হলো স্কোয়ার, ইকুয়াল আন্ডার রুট, এটা আসবে মাইনাস ফাইভ তার মাথায় হলো স্কোয়ার, এটা আসবে প্লাস ফাইভ তার মাথায় হলো স্কোয়ার, it means এটা আসবে টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে twenty five, it means under fifty, under root fifty মানে রুটের মধ্যে ফিফটি। এটা হচ্ছে ও এ বিন্দুর দূরত্ব। এখন যদি ও ভি বিন্দুর দূরত্ব বের করতে চাই, ও বিন্দুর স্থানাঙ্কটা লিখে ফেললাম জিরো কমা জিরো এবং বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে five comma K. It means আমরা বলতে পারি এই মানটা হচ্ছে এক্স ওয়ান, এই মানটা হচ্ছে X two, sorry Y one, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু।
তাহলে এখন যদি ও থেকে বি দূরত্ব বের করতে চাই, যেটাকে আমরা ডিফাইন করতে পারি O B under root x two minus x one I mean five minus zero তার মাথায় হলো square plus k minus zero তার মাথায় হলো স্কোয়ার ইকুয়াল আসবে five square, it means twenty five, আর এখানে আসবে কে স্কোয়ার। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো যে ওবির দূরত্ব পেয়েছো এটা আর ও এর দূরত্ব পেয়েছো এটা। তারা বলেই দিয়েছিল ও এর দূরত্ব যা হবে এবং ওবির দূরত্ব তাই হবে। তাহলে আমরা কি এখানে বলতে পারি না যে ও এ যতটুকু প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে ও এ যতটুকু ও বি হবে আমার ততটুকু। এখন আমাদের ও এর মানটা কতটুকু আছে, রুটের মধ্যে ফিফটি ইকুয়াল ওবির মানটা হচ্ছে twenty plus twenty five plus k square. এখন আমরা একটা কাজ করব, যেহেতু কে এর মানটা বের করব, এই সম্পূর্ণ টার্মটাকে বামে নিয়ে আসলাম, রুটের মধ্যে twenty five plus k square, আর এটাকে আমরা ডানে নিয়ে গেলাম রুটের মধ্যে ফিফটি, বা রুটকে কে অমিট করতে পারে, রুটকে উঠাতে পারে স্কোয়ার। তাহলে আমরা বাম পাশে যদি স্কোয়ার করি রুট স্কোয়ার উঠে যাবে, তাহলে রুটের মধ্যে twenty five plus k square, এ পাশে একটা স্কোয়ার করলাম রুট ফিফটি, তার মাথায় একটা স্কোয়ার করলাম, it means উভয় পক্ষে বর্গ করলাম। এই রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে কে স্কোয়ার, আর এ পাশে পড়ে থাকবে ফিফটি। যেহেতু আমাদের টার্গেট হচ্ছে কে এর মান বের করা, একইভাবে রাখলাম ফিফটি, এটা প্লাস টোয়েন্টি ফাইভ, এই পাশে আসলে যাবে মাইনাস টোয়েন্টি ফাইভ, বা কে স্কোয়ার ইকুয়াল হবে টোয়েন্টি ফাইভ। আমরা এখন যে মানটা পেয়েছি সেটা হচ্ছে কে এর মান, বাট আমরা দরকার ওই কে স্কোয়ারের মান, বাট আমাদের দরকার শুধু কে এর মান। তাহলে কে স্কোয়ার স্কোয়ারকে বেনিশ করতে পারে রুট, এটা রুট করলাম, তাহলে এই পাশে আমাকে রুট করতে হবে টোয়েন্টি ফাইভ, অতএব রুট স্কোয়ার কেটে যাবে, কে সমান সমান আমরা জানি রুট করলে একটা ছোট্ট করে প্লাস মাইনাস দিতে হয়, আর টোয়েন্টি ফাইভকে রুট করলে হবে ফাইভ। It means এর কে এর মান দুইটা, একটা প্লাস ফাইভ আর একটা হচ্ছে মাইনাস ফাইভ। এটাই ছিল আমাদের রিকোয়ার্ড আনসার। এখানে তিনটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো পাঁচ নম্বর যে অঙ্কটা আছে এই পাঁচ নম্বর অঙ্কটাই, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।